আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আর আমার সাগরেদরা, শিষ্যরা কিছুই নিতে আসেনি, দিতে এসেছি এই জাতিকে। একটা ধ্বংসপ্রায়, একটা ক্ষয়প্রাপ্ত জাতিকে আমরা উন্নতির দিকে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করছি। আমাদের একটু বিশ্বাস করুন, একটু ধৈর্য ধারণ করুন, আমরা কিছু সংস্কার করব। এই সংস্কারের মধ্য দিয়ে আপনাদের কল্যাণ আসবে। আমি বলিনি, বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদের বক্তব্য ঠিক সারমর্মটা এরকম। যাই হোক, যেটা বলতে এসেছিলাম সেটা বলি এবার। আমার কথা নাই, নাইম আলী উনি বলেছেন, রাষ্ট্র ক্ষমতায় বসার পরে যিনি প্রধান উপদেষ্টা আছেন, সমালোচকরা বলছে যে রাষ্ট্র কি পেল না পেল সেইটা বড় কথা না, প্রধান উপদেষ্টা তিনি অনেক কিছু পেয়েছেন। এক, তার বিরুদ্ধে চলমান মামলাগুলি যা ছিল তা বর্তমান সময়ে সব স্থবির, স্থগিত, সে মামলাগুলো আর চালু নেই। দুই, গ্রামীণ ব্যাংকের ছয়শো ছেষট্টি কোটি টাকার যে জরিমানা বা রাজস্ব দেওয়ার কথা ছিল সেটাও তিনি মৌকুফ মৌকুফ করে নিয়েছেন বা মৌকুফ করে দিয়েছেন আদালত, কারণ আদালতের এটা বিবেকে বাঁধে। আগামী দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত গ্রামীণ ব্যাংক পজিটিভ সকল সুযোগ সুবিধা পাবে এবং মনে হয় আমার জানা মতে দু হাজার কত সাল পর্যন্ত তাদেরকে আর রাজস্ব দেওয়া লাগবে না। অপরদিকে উপদেষ্টারা মন্ত্রী পদে বসে রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ভোগ করেছে। এখন এ হলো অবস্থা, কেউ কিছু নেইনি, কাউকে কোনো কিছু দেওয়া হয়নি। তারা জাতির কল্যাণ, মঙ্গল, উন্নতি সাধনের জন্য এসেছেন। কিন্তু আমার কথা হলো যে এই সুযোগ সুবিধাগুলো তাহলে কেন নিল? আজকে আবার একটা কিসের জন্য দেখলাম, কারা যেন কোন ব্যাংক যেন আবার বলছে তাদেরকে সরকারি ব্যাংক করতে হবে আর কি, মানে এরকম একটা দাবি করছে দেখলাম। মাঝে একটা ভিডিও দেখছিলাম যে একটা ব্যাংকের কর্মচারীদেরকে স্যার বলতে হবে, ভাই বললে হবে না। এই তো সুযোগ সুবিধা তেমন কিছু নেই নাই। এই যে আসলাম, এসে টুকটাক কিছু সুযোগ সুবিধা নিলাম, আপনাদের কল্যাণের জন্যই তো কাজ করছি, আপনারা ভালো বোঝেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।